আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট। তারপরে এখানে দেখতে পাচ্ছ পোলাও বানিয়ে নিলাম আজকে, পোলাও রান্না। আর তোমার
খিচুড়ি।
ইসে পোলাও হচ্ছে, চা হচ্ছে, ঠিক আছে। তো চলো। তো ফ্রেন্ডস, ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন কয়টা বাজে জানো? 10টার উপরে বাজে। তো এখন অবধি সকালে খাওয়া হয়নি, চাটা কিচ্ছু খাইনি আজকে। তো আজকে সকালে মাংস ভুনা খিচুড়ি করেছিলাম, তো খিচুড়িটা নিয়ে বসে পড়েছি। তোমাদের ভাইয়া খেয়ে গেছে, বাবান খায়নি, ও চা খেয়েছে। সোনামা অতটা খিচুড়ি টিচুড়ি পছন্দ করে না, সোনামা খায়নি, তো আমিও খাইনি, এখন আমি খাচ্ছি। তো চলো আমি খাবার দাবারটা সেরে নিচ্ছি। আজকে দুপুরে যে কী রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না, বাট খিচুড়ি আছে অনেকটাই। দেখি কি রান্না করি না করি, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো ফ্রেন্ডস, আজকে শুক্রবার, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তো সবাইকে জানাই জুম্মা মুবারক। চলে এসেছি রান্না করতে। তো সকালে তো ইসে বানাইছিলাম, খিচুড়ি ভুনা করেছিলাম, তো মাংস দিয়ে। বাবা দাঁড়াও, খিচুড়িটা পরিমাণে অনেকটাই এখনও আছে, বেঁচে আছে। তো বাবান খেলো, বাবানের জন্য ফেভারিট খাবার এগুলো বলতে পারো। ভাত এখানে 1.5 কোটো চালের ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর বাসন টাসনগুলো সমস্ত কিছু মেজে ঘষে নিয়ে আসলাম। কালকে রাত্রেবেলা বাসন মাজতে পারিনি, হঠাৎ করে ডক্টর দেখাতে যেতে হলো তার জন্য। তো বাসন টাসন মেজে ঘষে নিয়ে আসলাম। আর এখানে ডিম নিয়ে আনা হলো। তোমাদের দাদাভাই 50 টাকা দিয়ে গেলো, বললো ডিম নিয়ে এসো, ডিম রান্না করো আজকে। তো ভাবছি ডিম কি রান্না করব কি বুঝতে পারছি না। ফ্রিজে টমেটো আছে, তো টমেটো চাটনি করব, ডাল করব, আর ডিম যে কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো চলো ঠিক আছে, আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। যে বাবানকে জিজ্ঞাসা করি, বাবান যদি ডিম খায় তো বাবানের জন্য ডিম ভাজা করতে হবে। সোনামা তো ডিম সেদ্ধই খাবে, তোমাদের দাদাভাইয়ের সেদ্ধ খেতে ভালোবাসে। আমিও ভাবছি একটা ডিম সিদ্ধ করে সঙ্গে সঙ্গে খেয়ে নেব। ডিমটা ঠান্ডা হলে আমি খেতে পারি না, গরম গরম আর কি খাওয়ার চেষ্টা করব, তাহলে খেতে পারি আর কি। আর কালকে ডাক্তারও বললো একটু মাছ মাংস ডিম দুধ এগুলো খেতে, কারণ প্রেশারটা ইদানিং অনেকটাই লো হয়ে যাচ্ছে, যতই দিন যাচ্ছে ততই প্রেশারটা লো হয়ে যাচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না।
কালকে ভিটামিন ক্যাপসুল দিয়েছে, তো ক্যাপসুলগুলো খাচ্ছি, রোজ একটা করে ক্যাপসুল খেতে বলছে, তো ক্যাপসুলগুলো খাচ্ছি। আমার একটা বদ অভ্যাস আছে, আমার মেডিসিন খেতে ভালো লাগে না। তো চলো ঠিক আছে, আমি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ শিলা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, দেখো এই যে সাদা সাদাগুলো দেখা যাচ্ছে, এগুলো শিল পড়ছে, বুঝতে পারছো? এই যে শিল পড়ছে, হ্যাঁ। এ বাবা, এই বাবা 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 বাবা, তোমার ধরতে হবে না, আমি ধরছি, আমি ধরছি। এই যে এ আবার বারান্দায় এসে গেছে, এই যে আম্মু ব্যথা পাবে, এই যে দেখাইছি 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 তো, ব্যথা পাবে, ব্যথা পাবে তুমি। তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে, এই যা শিলা বৃষ্টি হচ্ছে। সো ফ্রেন্ডস দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি আমরা। এখানে পোলাও আছে, মা এখানে
ওগুলা খাব না, মিষ্টি খাব না।
আগে নো।
এলা থুস আমার কানে।
তো এখানে বাবান ডিম পোস্ট পোলাও নিয়ে বসে পড়েছে, তো আমিও ডিম সিদ্ধ পোলাও নিলাম, তোমাদের দাদাভাইও খাচ্ছে, হ্যাঁ ডিম সিদ্ধ
বছর জানি
আর টমেটো চাটনি করা হয়েছে, ডাল। আজকের একদম সিম্পল লাঞ্চ মেনু দুপুরের।
ভাতের লাড়া মিষ্টি তো ঝাল লাগছে।
তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যা প্রায় 4টের মতো। তো কিছুক্ষণ শুয়েছিলাম, প্রচণ্ড শীত লাগছে, তো মনটা চাইছে একটু চা খাইতে, বুঝলে? সেই মনটা চা চা করছে, চা চা করছে, একটু চা খাইতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে, আর যদি চা না খাই তাহলে কি হয় বলো? তো চলো একটু চা করে নিই।
কাপড় পরতে নাই।
সো ফ্রেন্ডস সন্ধ্যার সময় চা নিয়ে বসে পড়েছি, সোনামাও খাচ্ছে, বাবানও খাচ্ছে। সোনামা দেখো জ্যাকেটটা খুলে নিল, কেমনটা লাগে বলো?
খামুই না আমি।
তিন মা মেয়ে ছেলে সবাই মিলে আর কি চা নিয়ে বসে পড়েছি। তো চলো আমি চাটা খেয়ে নিচ্ছি। বিশ্বাস করো প্রচণ্ড খেতে ইচ্ছা করছে চা আজকে।
তাড়াতাড়ি করো।
তো চলো ঠিক আছে, আমি চাটা খেয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেওয়া ও মুখ দিয়ে ছোট ছোট লেখা মাছগুলো দেখ, মুখ দিয়ে সূর্য উঠলে সেটা মাছ মুখ দি এরে পূব পশ্চিম দক্ষিণ উত্তর দক্ষিণ দিয়ে উঠলে তাহলে
মুরগি। পশ্চিম।
পূব পশ্চিম পশ্চিম পূব কোনটা রে?
পুষ। ফুস।
পূব পশ্চিম।
তো ফ্রেন্ডস, তোমাদের ভাইয়া চলে আসলো, এসে বলছে ও চা খাবে। ওকে ফোন দিয়েছিলাম, তো ও বলছে আমিও বাসায় গিয়ে চা খাবো। তো আমার আর তর হয়েছিল না, তাই আমি আগে ভাগে চাগুলো খেয়ে নিয়েছি। তো এখন ফাইনালি ওর জন্য চা করে নিয়ে আসলাম, ও এখন চা খাবে। বড় কাপের এক কাপ 250 গ্রাম চা দিয়েছি, বুঝতে পারলে? চা কিন্তু দিয়েছি বলো অনেকটাই। তো খাচ্ছে, ঠিক আছে। আর রাত্রেবেলা রুটি করবো তাই বলছে তোমাদের ভাইয়া।
কাটতো কাটতো।
কেন? তোমাদের ভাইয়া বলছে ভিডিও কাটতে, আমি ওকে দেখিয়ে দিলাম একটু, ঠিক আছে? চলো পরে দেখাচ্ছে। হ্যাঁ সো ফ্রেন্ডস, ভিডিওটা তিনবার শ্যুট করলাম, বুঝলা, স্টার্ট করলাম, বাট স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি দেখিনি। আমি হঠাৎ করে সে দেখছি ভিডিও অনই করছি না, তো এরকম হচ্ছে কেন? তারপর পরের বার দেখছি যে ও রে বাবা স্টোরেজ ফুল হয়ে গেছে। তো রাত্রিবেলা রুটি করতে এসেছি, দুপুরে বাসন টাসনগুলো মাজা ঘষা হচ্ছিল না, এইমাত্র মেজে ঘষে নিয়ে আসলাম, নিয়ে এসে হ্যাঁ রুটি বানাচ্ছি। তোমাদের ভাই আটাগুলো মেরে দিল। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি এখনও কেউ লাইক দিয়ে না থাকো, প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবে। তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ একটা করে লাইক দিও। এত লোকের ভিডিও দেখছি, বাট আমাদের ভিডিও কেউ দেখছে না। সত্যি কথা বলতে আমাদের ছোটো ছোটো ইউজারদের না ভিডিওতে ভিউজ আসা খুব মুশকিল হয়ে পড়ছে বর্তমান। আমরা ইউটিউবের হয়তো চোখেই পড়ছি না, তাই না? তো কি করার, মন খারাপ করার কিচ্ছু নাই। তো ভিডিওটা লং করছি না, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ দুপুরে যেটা খাইছি রাত্রিবেলা তো ওটাই আছে মেনুতে, ডাল আর টমেটো চাটনি। শুধু রুটিটা করা হলো, তো রুটিটা তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।